টোটোওয়ালাকে এবং একজন ব্যবসায়ীকে ধরে জয় শ্রীরাম বলা হচ্ছে জোর করে, কি বলবো?
সেইটা কেন বলিয়েছে? আইন বহির্ভূত, দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগাবার জন্য বলেছে, তাকে আক্রমণ করেছে, পুলিশ সুমোটো করেনি। যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব তাদেরকে ডেকে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে, থানায় নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে বা মেডিকেল করিয়েছে, সেই জন্য পুলিশ আবার সুমোটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে। মানে বুঝতে পারছেন, আমাদের আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে, যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আবার রাজ্য পুলিশ, রাজ্য সরকার, মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে। এবার বুঝতে পারছেন, সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে, তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও, তোমাদেরকে আমরা প্রোটেক্ট করব। আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এরা প্রোটেক্ট করতে পারবে, প্রোটেক্ট করবে, তাহলে ওকে ভোটটা দিয়ে দেবো, জিতে যাবে। এই হচ্ছে তাদের খেলা।
বিহার।
তৃণমূল মাটি মাফিয়াদের যে ট্র্যাক্টর, যে মানে গাড়ি, সেই গাড়িতে একজন চাপা পড়ে আজকে মারা গেলেন এবং সেই খাদে ভিডিও করতে গিয়ে বা নিউজ করতে গিয়ে আমি ও আমার সহকর্মী সামিউল লস্কর আক্রান্ত হয়েছে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে। কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় অবৈধভাবে খনন হচ্ছে এবং অবৈধভাবে জলাশয়, খাদ এগুলোকে বোঝানো হচ্ছে। যারা এই অবৈধ কার্যকাণ্ডের সাথে, কর্মকাণ্ডের সাথে যুক্ত, তাদের অধিকাংশই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় থাকে। এবার আপনার এই খড়িবেড়িতে যে ঘটনা ঘটেছে তদন্ত সাপেক্ষ। তবে যতটুকু খবর পাচ্ছি যে ভদ্রলোকটিকে আজকে খুন হতে হলো বা তাকে চাপা দিয়ে খুন করলো বা মেরে দিল, এটা তদন্ত সাপেক্ষ। তবে এই ভদ্রলোকটি কিন্তু এলাকায় যথেষ্ট পরিচিত মুখ এবং সাথে সাথে এটাও এই ধরনের অন্যায় অপকর্মের বিরুদ্ধে তিনি নাকি বারবার সোচ্চার হয়েছিলেন ইতিপূর্বে। এটা কি টার্গেটেড হলেন? টার্গেট করে তাকে হত্যা করা হলো না অসাবধানবশত অসাবধানতায় তাকে তারপরে গাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে? এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত হোক, হয়ে উঠে আসুক। তবে শাসন থানা সম্ভবত বলতে পারছি না, শাসন থানা কতটা তদন্ত করবে ফেয়ার, সেটা প্রশ্ন থেকে যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ
আমি আর অন ক্যামেরা বলছি, কারণ এই যত অবৈধ কাজ হয়, বিশেষ করে এই মাটি যা, থানা একটা হেভি অংশ টাকা নাই। থানা যদি মাটি থেকে উঠে বলে থানার অফিসাররা যে আমি টাকা নিইনি, আমি বিশ্বাস করবো না। হয়তো সেই অফিসার নেয় না, ওর পাশের অফিসার নিয়েছে, টাকা নেয়, নাহলে এরকম হতে চলতে পারে না। তৃণমূল কংগ্রেস টাকা নাই, এলাকার ক্লাবকে থাকলে প্রভাবশালী ক্লাব যদি থাকে তাদেরকে একটা টাকা নেয়। আর অবশ্যই সমস্ত কাগজ, বৈধ কাগজপত্র থাকলেও থানাকে টাকা একটা দিতে হয়। এখন দেখার বিষয় তদন্ত সাপেক্ষ যে এটা খুন না মানে গাড়ির ড্রাইভার বাই মিস্টেক গিয়ে যেটা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট। এবার এই তদন্তটা হওয়া প্রয়োজন আছে। যদি খুন হয়, কে বা কারা যুক্ত, কাদের ইশারায় খুন হয়েছে, তাদেরকে চিহ্নিত করা দরকার।
ওই জন্য এই খড়ি
সাধারণ মানুষ প্রশ্ন সাধারণ মানুষ প্রশ্ন করছে, নিথর দেহটি পাঁচটার সময় এই ঘটনা ঘটলো, কিন্তু নটার সময় ওই দেহটি তুললো। প্রশ্ন তুলছে পুলিশের উপরে, প্রশাসনের উপরে।
দেখুন, এটা তো দীর্ঘদিনের প্রশ্ন। যেখানে ইনকামের জায়গা থাকবে বলে পুলিশ নাকি তাড়াতাড়ি পৌঁছায়, যেখানে পুলিশের সমস্যা একটু দেরিতে পৌঁছায়।
অনেকে বলে চোর পালিয়ে যাওয়ার পরে পুলিশ আসে, এই ধরনের একটা প্রচলিত প্রবাদ আছে, তার মধ্যে এটা ধরে নিন।
ভাইজান, এই খড়িবাড়ি এলাকাতে একের পর এক তৃণমূলের দুর্নীতি উঠে আসছে এবং সেই জায়গায় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ভিডিও করতে গেলে প্রশাসনিক সহযোগিতা পাচ্ছে না, কি বলবেন?
শুধু প্রশাসনিক সহযোগিতা কেন বলছেন? আপনি যদি আমার বিরুদ্ধে খবর করেন আমি তো আপনার উপরে রেড়ে করে উঠছি। এতটুকু আমার মধ্যে পেশেন্স নাই। বা গণতন্ত্রের মানে বলে বলা হয় আপনাদের চতুর্থ স্তম্ভ বলা হয় ভাই, সো কল্ড আপনারা ফোর্থ পিলার, সেটা ডিজিটাল প্ল্যাটফর্ম হোক আর মেন স্ট্রিমই হোক। তো কথা হচ্ছে আপনি আমার বিরুদ্ধে খবর করতেই পারেন, আমার অন্যায়টা আপনি তুলে ধরবেন, কিন্তু এটাই তো অন্ধকার জগতের কিছু মানুষকে ভালো লাগছে না। তারা সবসময় চাই তার নামে আপনি জয়ধ্বনি করুন, আপনি দাদা বলুন, তাকে বড় সমাজসেবী বলুন, হ্যান করুন ত্যান করুন, তাকে স্টেজে ডেকে নিয়ে এসে একটা মোমেন্টও দেন, হ্যান ত্যান ত্যান, আপনার জন্য সে প্রয়োজনে অনেক খরচ করে দেবে, কিন্তু তার অন্যায়কে আপনি যখনই খবর করা করছেন তখনই আপনাকে আক্রান্তের শিকার হতে হচ্ছে। আপনার উপরও তার অ্যাটাক হয়েছিল, সেটা আমরা তো জানি, আমরা যথেষ্ট পেরেছি সহযোগিতা করেছি, এ হচ্ছে ব্যাপার। আর প্রশাসনের একটা অংশ তো মিলে আছে তৃণমূল কংগ্রেসের সাথে।
বারাসাত
আমি তো চ্যালেঞ্জ করবো একটা কথা, তৃণমূল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে? পাবলিককে মারতে হবে না, আমি মারার পক্ষে নয়। যদি পুলিশ বলে দেয় আমি আর তৃণমূলের নেতাদেরকে প্রোটেকশন দিতে পারবো না, যা অন্যায় করছে দেখবেন তৃণমূলের নেতারা ঘর থেকে হয় বার হবে না, না এলাকায় থেকে এমনিতেই পালিয়েছে, পাবলিককে কিছু করতে হবে না।
এবং সেটা সেই দুষ্কৃতীদের মুখেই শোনা গেছে যে পুলিশ আছে, আপনারা কেন এখানে ভিডিও করছেন?
আচ্ছা, এটাই তো, পুলিশ আছে আপনারা এখানে ভিডিও করছেন, আর পুলিশ ওদের কিছু করবে না, ওরা ভালো করে জানেন। আপনারা ভিডিও করা মানে সোশ্যাল মিডিয়াতে যাবে, বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে, আলোচনা হবে, পুলিশ তখন চাপে পড়বে।
বারাসাত দুই নম্বর ব্লক শাসন এলাকার মানুষের কি বার্তা দেবেন?
শুধু শাসন কেন, সারা রাজ্যের মানুষকে বলবেন ঐক্যবদ্ধ হন, জোটবদ্ধ হলে এদেরকে হারাতে পারবেন, না হলে পারবেন না।
আজ দেগঙ্গার বুকে এই সমাবেশ করলেন কেন?
দেখুন, কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে, এবং আমাদের রাজ্যে আপনারা জানেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি বলে ছাব্বিশ হাজার মতো শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অনেকে যোগ্য আছে, সেই যোগ্যগুলোদের সাথে বঞ্চনা হয়েছে, দুর্নীতির ফলে তারা বঞ্চনার শিকার হচ্ছে, এইটার প্রতিবাদে এবং যোগ্যগুলোকে যাতে দ্রুত স্কুলে ফেরানো যায়, রাজ্য সরকার অবিলম্বে যাতে অযোগ্যদের লিস্ট আমাদের রিভিউ পিটিশনে গেছে সুপ্রিম কোর্টে দিয়ে দেয়, বা এসএসসি দেয় বা পর্ষদ দেয়, তার জন্য আমাদের এই প্রতিবাদ সভা। এবং সাথে সাথে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য তারা সিদ্ধহস্ত, বিভাজনের রাজনীতি করে মুসলিম সম্প্রদায়কে ক্রমাগত কোণঠাসা করার জন্য তারা যে অপচেষ্টা চালাচ্ছে, তার একটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে কি, এই ওয়াকফ সংশোধনী আইন। এই ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষে রেখে যাওয়া যে ওয়াকফ সম্পত্তি, সেগুলো একটা অংশকে লুটে নেওয়ার অপচেষ্টা চলছে। এবং এই লুট শুধু অপচেষ্টা নয়, সংবিধানের চোদ্দ, পনেরো, পঁচিশ, ছাব্বিশ, উনতিরিশ, তিনশো ক বা তিনশো একের এই ধরনের অনেক ধারাতে তারা আক্রমণ করছে। এই সংবিধান বহির্ভূত যে সংশোধনী, তার বিরুদ্ধে আমরা আজকে এই প্রতিবাদ সভা, তো যাতে কেন্দ্র সরকার এই আইনকে প্রত্যাহার করে নেয় সেই জন্য মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলনের আমরা আহ্বান জানাচ্ছি এবং আইনি লড়াই যে সুপ্রিম কোর্টে চলছে সেই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাব।
গত দুদিন আগে
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আন্দোলন করলে তো দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে, মুখ্যমন্ত্রীর বার্তা।
তখন মুখ্যমন্ত্রী নয়, প্রথমে বলেছিলেন ফিরহাদ হাকিম সাহেব, তারপরে শওকত মোল্লা সাহেব বললেন। তখন যদি আমরা রে রে করে উঠতাম তাহলে মুখ্যমন্ত্রী হয়তো কথা বললেন পারতেন না বা বলতেন না। উনি দিয়ে প্রথমে টেস্ট করে দেখলেন, টিপে দেখলেন ফিরহাদ হাকিমকে দিয়ে বলিয়ে, শওকত মোল্লাকে দিয়ে বলিয়ে একটু টিপে দেখলেন যে মাটিটা কত শক্ত আছে। দেখছে মাটি নরম। আপনি জানেন বিড়াল কোথায় আছড়ায়? আমি বিড়াল বলে ওনাকে সম্বোধন করছি না, আমার অতটা না, উনি যত আমার রাজ্যের উনি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে সে সামনে চেয়ার দিই। উদাহরণের জন্য বলছি, বিড়াল দেখবেন নরম মাটিতে আছড়ায়, শক্ত মাটিতে আছড়ায় কি? তো নরম মাটি কি শক্ত মাটি চেক করলো কে? ফিরহাদ হাকিম আর হচ্ছে শওকত মোল্লা। তখন যদি বাংলার উলামা সমাজ, বাংলার ইমাম সমাজ, বাংলার মুয়াজ্জিম সমাজ, বাংলার মুফতিরা, বাংলার পীর সাহেবরা, বাংলার আমিররা, বাংলার শায়েখ সাহেবরা, বাংলার স্কলাররা যারা মুসলিম সম্প্রদায় নিয়ে প্রচুর চিন্তিত, তারা যদি রেড়ে করে উঠত তাহলে হয়তো মুর্শিদাবাদে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ওই কথা বলতেন না। তো যারা দিল্লি যাওয়ার নিদান দিচ্ছেন তাদেরকে বলবো, এখানে বাংলায় আন্দোলন হবে, হুগলিতে হবে, হাওড়াতে হবে, দেগঙ্গাতে হবে, চব্বিশ পরগনায় হবে, কলকাতাতে হবে, দিল্লিতে হবে, মহারাষ্ট্রে হবে, ত্রিপুরাতে হবে, সারা জায়গায় আন্দোলন হবে, শান্তিপূর্ণ আন্দোলন। বাংলায় আন্দোলন যদি কারো না সহ্য হয় বা কাদেরও না সহ্য হয়, প্রতিবেশী রাজ্য আছে চলে যাক উড়িষ্যাতে, বিহার আছে আমাদের প্রতিবেশী রাজ্য সেখানে চলে যাক, ঝাড়খণ্ডে চলে যাক, ত্রিপুরাতে চলে যাক, পারলে বাংলাদেশ পাকিস্তানে পালাক, আফগানিস্তানে পালাক, যে পৃথিবীর যে কোনো প্রান্তে তারা চলে যাক, আন্দোলন এখানে হবে
মুখ্যমন্ত্রী বলছে যে ওয়াকফ নিয়ে বেশি আন্দোলন করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
না। উনি একটা কথা বলেছেন, এখানে আপনি হয়তো এড়িয়ে যাচ্ছেন বা হয়তো ভুলে গেছেন, গুলোগুলির কথা। এবার গুলোগুলি মানে কি বোঝাতে চাইছেন এটাকে শুনতে হবে। আমাদের লড়াইটা বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয় এই মুহূর্তে, বা রাজ্য সরকারের বিরুদ্ধে নয়। আমি আশা করবো রাজ্য সরকারের কাছে যে যে লড়াইটা আমরা বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক গণতন্ত্র রক্ষার লড়াই দিচ্ছি, রাজ্য সরকারকে আমরা পাশে পাবো। আর তারা যদি এই গুলোগুলির কথা বলে, মানুষ শপথ করে নেবে দু হাজার ছাব্বিশ সালে অন্তত জোড়া ফুল আর পদ্মফুল, অর্থাৎ এই বিজে মূলের ইভিএম মেশিনে সুইচে হাত দেবে না।
ভাইজান, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কি বলবেন?
কি বলবো, ও তো দেশের ডিফেন্স মিনিস্টার বলবে, দেশের প্রধানমন্ত্রী বলবে, রাষ্ট্র আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলবে, তারা বলবে তো।
ভারত পাকিস্তান যুদ্ধ এই নিয়ে বোমা
ভারতের হামলা নিয়ে পাকিস্তান বলছে।
তবে একটা কথা বলি, একটা কথা, একটা ওনার ছাড় পাই যারা আমার দেশকে অস্থিরতা করতে চাইছে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, এই অস্থিরতা তৈরি হলো কেন? এত সময় দু ঘন্টা ধরে ওখানে রেস্কিউ টিম আসলো না কেন? এখানে এসে নাকি প্যান্ট খুলে এরকম বলছে, আমি সত্যতা জানি না, এটা এটা আমার অবিশ্বাস হচ্ছে না। বা ধর্মের নামে জিজ্ঞাসা করে করে খুন করার টাইমটা পেলো কি করে? কারা সুযোগ দিল? ওই বড় বড় অস্ত্র হাতিয়ারগুলো আনতে পারলো কিভাবে? এটাও তদন্ত হওয়া দরকার।
হাওড়া জেলার বুকে দেখা যাচ্ছে যে একজন টোটোওয়ালাকে এবং একজন ব্যবসায়ীকে ধরে জয় শ্রীরাম বলা হচ্ছে জোর করে, কি বলবো?
সেইটা কেন বলিয়েছে আইন বহির্ভূত? দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগানোর জন্য বলেছে, তাকে আক্রমণ করেছে, পুলিশ সুমোটো করেনি। যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব, তাদেরকে ডেকে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে, থানায় নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে বা মেডিকেল করিয়েছে, সেই জন্য পুলিশ আবার সুমোটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে। মানে বুঝতে পারছেন, আমাদের আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে, যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আবার রাজ্য পুলিশ, রাজ্য সরকার, মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে। এবার বুঝতে পারছেন, সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে, তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও, তোমাদেরকে আমরা প্রোটেক্ট করব। আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এরা প্রোটেক্ট করতে পারবে, প্রোটেক্ট করবে, তাহলে ওকে ভোটটা দিয়ে জিতে যাবে। এই হচ্ছে তাদের খেলা।